এই, তুই কি করছিস? হুম? ওটা কে খেয়েছে? কিরে, পেয়ারাটা কে খেয়েছে গাছ থেকে ছিঁড়ে? ওই পেয়ারাটায় কিছু হয়েছে? তুই যে খেয়েছিস? এখানে আর একটা পেয়ারা। তুই কটা পেয়ারা ছিঁড়েছিস? পেয়ারাগুলোকে ছিঁড়ে নিচে। দেখি, দেখা আমাকে, দেখা, দেখতে দে। তোর জন্য কি গাছে কি ফল টল কি রাখা যাবে না? হ্যাঁ, তুই এরকম চুপচাপ ছাদে এসে তুই চুরি করে খাচ্ছিস কিরে? তাহলে তো তোকে আর ছাদে উঠতে দেওয়া যাবে না তুই যদি এরম করিস। হ্যাঁ, চুপচাপ তুই আবার শুনছিস?